প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঁয়ষট্টি টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত তেষট্টি টাকা বারো পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে একশত সাতান্ন টাকা বিরাশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা সাতচল্লিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত ষাট টাকা তিরিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত আটান্ন টাকা চৌত্রিশ পয়সা, আর রিয়া মানিতে পাঠালে একশত ষাট টাকা একাশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একষট্টি টাকা সতেরো পয়সা পাবেন সর্বোচ্চ। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা এগারো পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত উনচল্লিশ টাকা শূন্য আট পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত উনচল্লিশ টাকা নব্বই পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একচল্লিশ টাকা, আর রিয়া মানিতে পাঠালে একশত একচল্লিশ টাকা উনসত্তর পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা বাষট্টি পয়সা, মানিগ্রামে দিলে একশত একচল্লিশ টাকা এগারো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বিয়াল্লিশ টাকা করে পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত আঠারো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা তেষট্টি পয়সা, ট্রান্সফার গোতে তিনশত আঠারো টাকা উনত্রিশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে তিনশত পঁচিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত চব্বিশ টাকা একত্রিশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত সাতানব্বই টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, রিয়াতে তিনশত আটানব্বই টাকা সাতাশ পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা বিরাশি পয়সা করে পাবেন।
কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা উনিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা চোদ্দ পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা উনত্রিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য ছিয়াত্তর পয়সা, জর্ডানের এক দিনারে একশত বাহাত্তর টাকা উনষাট পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে উনত্রিশ টাকা, আইএমইতে উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা, রিয়া মানিতে উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা আঠারো পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা তিরাশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা ছত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা আটত্রিশ পয়সা পাবেন সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা এসএনবিতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা আঠাশ পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, রিয়ামাইতে বত্রিশ টাকা ষাট পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা ছেচল্লিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত বাইশ টাকা পঁচিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা আশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা উনষাট পয়সা পাবেন সর্বোচ্চ।